তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার এমন এক প্রাচীন মন্দিরে যার সাথে জড়িয়ে আছে প্রাচীন ইতিহাস ও বিভিন্ন লৌকিক গল্পকথা। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের অন্তর্গত ভায়োরের ঘাটুল গ্রামে রয়েছে দ্বিখণ্ডিত এমন এক দেবীর মূর্তি যা খুবই বিরল। বিরল কারণ এই দেবীর মূর্তি কেবলমাত্র নেপালের নালা আর আমাদের পশ্চিমবঙ্গের এই দক্ষিণ দিনাজপুরেই রয়েছে। এখন তোমরা যে মূর্তিটি দেখতে পাচ্ছ এটি সেই প্রাচীন বিরল মূর্তি। অধিকাংশ মানুষ দেবী দুর্গার মূর্তি ভাবলেও এটি আসলে দেবী উগ্রচণ্ডীর বিরল মূর্তি। দেবী দুর্গার পাঁচ পাঁচ দশ হাত থাকলেও এই দেবীর নয় নয় আঠারো হাত, যা তোমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছ। মূর্তিটির কোমরের ওপরের অংশটির আরেক পাশেই রয়েছে কোমরের নিচের অংশ। মূল মূর্তিটি এখানে দ্বিখণ্ডিত অবস্থায় রয়েছে। কারণ হিসেবে জানা যায়, ইসলামিক শাসক কালাপাহাড় মতান্তরে বখতিয়ার খলজি এই মন্দির আক্রমণ করে মন্দিরের মূর্তিটি ধ্বংস করেছিল সেই সময়। মন্দিরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কারুকার্যমণ্ডিত শিলাখণ্ড আজও সেই আক্রমণ ও ইতিহাসের গল্প শোনায়। এখনও এই মন্দির সংলগ্ন এলাকায় রয়েছে জঙ্গল। কথিত আছে একসময় গভীর জঙ্গলে এই মূর্তি ডাকাতরা পুজো করত। সেই ডাকাতরা আজ আর নেই। তবে আজও প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এই মায়ের পুজো হয়। তো বন্ধুরা, তোমরা কে কে এই জায়গাটি দেখেছো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলের জানার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করে দিও।